দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। এর পরে পরে হযরত বয়ান পেশ করবেন। আমরা কেউ কথা না বলি, আমরা চুপ থাকি ভাই, আমরা খামোশ হয়ে যাই। এই পর্যায়ে ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। মোহাম্মদ বাইজিদ হাসান, পিতা খলিলুর রহমান। মোহাম্মদ আলমগীর হাসান, পিতা লাল মিয়া। মোহাম্মদ জুনাইদ, পিতা খলিলুর রহমান। মোহাম্মদ সিয়াম আহমদ, পিতা আলিমুল ইসলাম। মোহাম্মদ আসাদুজ্জামান, পিতা আরিফ রব্বানী। মোহাম্মদ বাইজিদ, পিতা গোলাম মুস্তফা। মোহাম্মদ হাসিবুর রহমান, পিতা সুরুজ্জামান। মোহাম্মদ ফরিদ ফাহাদ মীর, পিতা শাহজাহান। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পিতা মফিজুল ইসলাম। মোহাম্মদ আবু রাইহান, পিতা সিরাজুল ইসলাম। মোহাম্মদ আব্দুল আলিম, পিতা সিরাজুল ইসলাম। মোহাম্মদ তামিম, পিতা আশরাফুল ইসলাম। মোহাম্মদ তারিকুল ইসলাম, পিতা সুরজ আলী। মোহাম্মদ আবু হানিফা, পিতা সিরাজুল ইসলাম। মোহাম্মদ সুয়াইব, পিতা গোলাম মুস্তফা। মোহাম্মদ মনির হোসেন, পিতা রফিকুল ইসলাম। মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা জহিরুল ইসলাম। মোহাম্মদ আব্দুল আব্দুল কাদের জেলানি, পিতা খোকা মিয়া। মোহাম্মদ আব্দুল্লাহ জাবের, পিতা মোহাম্মদ মৌলানা আমিরুল ইসলাম। মোহাম্মদ বুরহানুদ্দিন, পিতা ফজর আলী। মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা সুহেল ফরাজি। মোহাম্মদ শাকিল আহমদ, পিতা সেলিম মিয়া। মোহাম্মদ রুহুল আমিন, পিতা আবু মুসা। মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা আইনুল হক। মোহাম্মদ আবু নাইম, পিতা সাইদুল ফরাজি।
মোহাম্মদ রুবাইসিন বিল্লাহ পিতা গোলাম মুস্তফা, মোহাম্মদ শফিকুল ইসলাম পিতা ফরিদুল ইসলাম, মোহাম্মদ মারুফ হাসান পিতা শহীদুল ইসলাম, মোহাম্মদ আবু রাইহান পিতা শেখ ফরিদ, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম পিতা খোকা মিয়া, মোহাম্মদ হুসাইন পিতা রেজাউল করিম, মোহাম্মদ জিওয়ান পিতা মোবারক মিয়া, মোহাম্মদ শাহাদাত পিতা ইজ্জত আলী, মোহাম্মদ ইয়াহিয়া মামুন পিতা এনামুল হক, মোহাম্মদ আমির হামজা পিতা সুরহাব আলী, মোহাম্মদ সিয়াম হোসেন পিতা বাদশা মিয়া, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম পিতা শেখবর ফরাজি, মোহাম্মদ তাসলিমুর রহমান পিতা আসাদুজ্জামান, মোহাম্মদ শাহরিয়ার আলম পিতা জাহাঙ্গীর, মোহাম্মদ আমিমুল ইহসান পিতা মৌলানা রফিকুল ইসলাম, মোহাম্মদ হামিদুল্লাহ পিতা মৌলানা রফিকুল ইসলাম, মোহাম্মদ তাওহিদুল ইসলাম পিতা মোহাম্মদ আবু হানিফা, মোহাম্মদ কাউসার আহমদ পিতা মোহাম্মদ কামরুল ইসলাম। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার সতেরো সাল থেকে হেফজ বিভাগ খোলা হয়েছে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মোট ছেষট্টি জন হাফেজে কুরআন বের হয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
ভাত তো না, মানুষ পণ্ডিত হয়েছে বুঝলি,
আমাদের স্টেজে স্টেজ আসলে অনেক মানুষ ওঠার কারণে ছাত্ররা অনেক বেশি, স্টেজ সমস্যা হচ্ছে। আমরা যারা বাইরে আছি তারা একটু নেমে গেলে বাইর হয়, স্টেজ রিস্ক হয়ে যাচ্ছে। আমরা যারা বাইরে আছি মেহেরবানি করে অনুগ্রহ করে একটু নেমে গেলে ভালো হয়, স্টেজটা ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে।
না না উপরে তাহলে উত্তর না তো
ইয়া লস নাই কাদের
এই যে খাবেন
মুসের করে নাই।
না মুসুন না মুসুন নাই।
আমি তোর মনে মনে ঠিক আছে আমি কেমন কেমন
আরে এ আলাদা না আরো
এবার এবার কাদের এবার দেখ আমি সুন্দর দেখ, তাই দেখ না বুঝতে দেখ
এ বনে উঠলো
আমাকে বনে বললা
ভাই, উঠলো উঠে দেখ তুমি মুচ্ছ
এটা মাত্র মুসলাম আমি আমি মুসার আগেও দিয়েছি, আমি মুস্তা দিয়েছি। তুমি বলে যাত্রা মানুষ অত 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 কি সুন্দর খাই গেল তো বুঝতে
এটা খাওয়া শুনো।
বলি আমি বললে সিলে কি সুন্দর তুষার এটা আছে।